প্রেমিকের হাত ধরে ঢাকায় গিয়ে লাশ হয়ে বাড়ি ফিরলেন bhola চরফ্যাশন উপজেলার জ্যোৎস্না বেগম নামে 17 বছরের এক তরুণী। জানা গেছে, মোবাইল ফোনে মানিক নামে এক ছেলের সাথে পরিচয় হয় জ্যোৎস্না বেগমের। গত 4 দিন আগে নিহত তরুণী পরিবারকে না জানিয়ে প্রেমিক মানিকের সাথে ঢাকায় চলে যায়। ঢাকায় গিয়ে তার মাকে ফোন করে জানান সে প্রেমিক মানিকের সাথে ঢাকায় আছেন। এদিকে বুধবার 25শে সেপ্টেম্বর দুপুরে নিহত তরুণী জ্যোৎস্না বেগমের মরদেহ উপজেলার আসলামপুর ইউনিয়নে বেতুয়া প্রশান্তি পার্ক সংলগ্ন মেঘনার তীর রক্ষা বাঁধে জিও ব্যাগের সাথে আটকে থাকা মরদেহ উদ্ধার করে থানা পুলিশ। নিহত তরুণীর মা কুলসুম বেগম ও পুলিশ জানান, পরিবারের আগাচোরে মেয়ে জ্যোৎস্না মানিক নামে এক ছেলের সাথে মোবাইল ফোনে কথা বলতো। মোবাইল ফোনের পরিচয় সূত্র ধরে গত 4 দিন আগে প্রেমিক মানিকের হাত ধরে বাড়ি ছাড়েন জ্যোৎস্না বেগম। ঢাকায় গিয়ে তার মাকে ফোন করে জানান সে প্রেমিক মানিকের সাথে ঢাকায় আছেন। গত কয়েকদিন মেয়ের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন থাকার পর গত মঙ্গলবার বিকেলে মেয়ে জ্যোৎস্না বেগম তার মাকে ফোন করে জানান মানিককে নিয়ে দেশে ফিরছেন, তার 2000 টাকা প্রয়োজন। পরে বিকেলে তার মা জ্যোৎস্নাকে বিকাশে 2000 টাকা পাঠান।
টাকা দিতাম বেশি বেড়া করে এই ভাবে ভালো হয় নানান রঙের কথা কয়। আমি কইছি যেমনি হোক তুমি কেমনে আড়াই, তুমি যে একটা পুরুষ মানুষ, তোমার তো কেমনে আড়াই আমার মেয়ে, তুমি যেমনি হোক বাবা আমি ওরে বাস দিয়া বাবা না নানা কইয়া তুমি আমার মায়াটা আমার কাছে পৌঁছে দাও, পৌঁছে দাও।
নিহত তরুণী জ্যোৎস্না বেগম উপজেলার এয়াজপুর ইউনিয়নের নয়নগাড়ের বেলায়েত চকিদারের মোড় এলাকার কৃষক জাহাঙ্গীর হোসেনের মেয়ে। তবে নিহত জ্যোৎস্নার পরিবারের দাবি, ঢাকা থেকে চরফ্যাশনে ফেরার পথে লঞ্চ থেকে নদীতে ফেলে তাকে হত্যা করেছেন প্রেমিক মানিক নামের যুবক। ওই যুবকের পরিচয় জানেন না তরুণীর পরিবারের কেউ। চরফ্যাশন থানার উপপরিদর্শক সাইফুল ইসলাম জানান, স্থানীয়দের খবরে মেঘনা নদীর তীর থেকে অজ্ঞাত পরিচয়ে তরুণীর মরদেহ উদ্ধারের পর bhola মর্গে পাঠানো হয়েছে। পরে সন্ধ্যায় ওই তরুণীর পরিবার নিহত জ্যোৎস্না বেগমের পরিচয় শনাক্ত করেন। পরিবারের দেওয়া তথ্য মতে ওই যুবক মানিকের পরিচয় শনাক্তর চেষ্টা চলছে।
মানিক ফোন দিছে বা চরফ্যাশনে ফোন দিয়েছে, আমি চরফ্যাশনে আসছি, তুমি আসো। পরে এই মেয়েটা নিয়ে আবার ঢাকা গেছে মানিক।
হুম। হুম।
হ্যালো, মানিক ঢাকা যায়।
জি, জি, হ্যাঁ, শুনতে পাচ্ছি।
মানিক ঢাকা যাওয়ার পরে মেয়ের মায়ে ফোন দিছে, তোরা কই, তুই কই? তো বলছে যে আমি ঢাকাতে আছি মোদের সাথে।
হুম।
তোরা তাহলে বাড়িতে আয়। তারপর মানিকও রাজি হয়েছে, মেয়েও রাজি হয়েছে বাড়িতে আসার জন্য।
হুম।
গতকালকে রওনা দিছে। গতকালকে রওনা দেওয়ার পরে ওই যে ইতে আইসা লঞ্চঘাট আইসা ওই ছেলে আবার ছেলে মেয়ের মায়ের ফোন দিছে যে আপনার মেয়েকে পাওয়া যাচ্ছে না। এইখান থেকে মেয়ে দুজনে উধাও, আর কোনো সংবাদ আর কোনো পাওয়া যাচ্ছে না। আজকে সকালে মেয়েটা লাশ পাইলাম বেততে, এই ঘটনা।
আচ্ছা, এই যে এই মানিকের পরিচয়টা আসলে পাওয়া গেছে কিনা?
না, মানিকের পরিচয় আমরা উদ্ঘাটন করতে পারিনি। না, এটা হচ্ছে আমরা তো অজ্ঞাতনামা লাশ পাইছি, পোস্টমর্টমে পাঠাইছি অজ্ঞাত হিসাবে, বুঝছেন?
হুম।
পোস্টমর্টমের আগে যদি পরিচয়টা পাইতাম তাহলে একটা অন্য ব্যবস্থা। এখন আমরা ওই যে ইডি মামলা নিচ্ছি, পোস্টমর্টমের রিপোর্টের পরে ওখানে হত্যা বা অন্য যে কোনো আসে ওই মামলা রুজু হবে।
কোন খালি ওই কয় কি করবি আপনার ভাই আড়াই গেছে আমি কইতাম নি, আপনার ভাই আড়াই গেছে আমি কইতাম নি।